আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এইচ এস মারুফ বিল্লাহ, মেহনতি স্টুডিও থেকে। সুপ্রিয় দেশবাসী, আপনারা ইতিমধ্যে জানেন, দেখতেছেন, শুনতেছেন যে বর্তমানে আমাদের ফিলিস্তিনি ভাইদের কি করুণ অবস্থা, বর্তমানে গাজাবাসীর কি অবস্থা। একজন মুসলিম হিসেবে ঘরে বসে থাকা আসলে এটা আমাদের জন্য অনেক কষ্টের, অনেক আফসোসের। আমাদের নিজেদের জায়গার থেকে, নিজেদের অবস্থান থেকে আমাদের আওয়াজ তোলা, এটা আমাদের ইমানের দায়িত্ব। এই দায়িত্ব নিয়ে আগামী 12ই এপ্রিল রোজ শনিবার বিকেল 3টায় শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত বিশাল এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে March for Gaza. ইতিমধ্যে আপনারা শুনেছেন এই ব্যাপারটি। আমার জায়গা থেকে আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। এটিকে মুভমেন্ট করতেছে Palestine Solidarity Movement বাংলাদেশের অধীনে এই বিক্ষোভ সমাবেশটি অনুষ্ঠিত হবে। আমরা দল, মত, বর্ণ নির্বিশেষে আমরা এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করে এটাকে সার্থক করার চেষ্টা করব। আমি আমার ব্যক্তিগতভাবে এই মার্চ ফর গাজাতে আমি অংশগ্রহণ করব। আপনারাও চলে আসুন, এটা আমাদের ইমানি দায়িত্ব, এটা আমাদের ইমানি চেতনা। দেশবাসী, আপনারা এই March for Gaza 12 April রোজ শনিবার আমরা এক প্রতিবাদী বিশাল বড় একটা আওয়াজ উঠানোর চেষ্টা করি। ইসরায়েলকে এবং সারা পৃথিবীকে দেখিয়ে দিতে চাই যে আমরা বাংলাদেশ গাজাবাসীর পক্ষে আছি, আমরা প্যালেস্টাইনের পক্ষে আছি। সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই মার্চ ফর গাজাতে আপনারা অংশগ্রহণ করুন। আরও যে সমস্ত মুসলমান ভাই আছে, সবার মাঝে শেয়ার করে এই ভিডিওটি ছড়িয়ে দিব এবং সবাইকে জানানোর চেষ্টা করব আমরা প্যালেস্টাইনের পক্ষে সবসময় আছি, থাকবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। যথাসময়ে রাজপথে সংগ্রামে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।